হ্যালো গাইজ, গুড ইভিনিং না গুড নাইট। আমাদের কাছে এখন ইভিনিং, কারণ এখনো এই আমাদের হ্যাঁ আমাদের রাইস চাপানো হয়ে গেছে রাইস কুকারে, মাংস রান্না হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে কৃষাণু এসছে, এই যে হাই করে দে।
হ্যালো,
হ্যাঁ, তো কৃষাণু আজকে ও special আজ, হ্যাঁ আজকে আমাদের যারা আইটিতে চাকরি করি আমাদের কাছে আছে ফ্রাইডে ইভিনিং, মানে বিরাট ব্যাপার, উইকেন্ডের একটা নতুন একটা মানে একটা এনজয়, মানে ব্যাপারটা হচ্ছে এরকম।
Friday evening.
তো আমাদের আজকে কি হচ্ছে না, আজকে চিকেন আর তার সঙ্গে হচ্ছে হ্যাঁ ফ্রাইড রাইস। রাইসের মধ্যে কত কি পড়েছে, রাইসের মধ্যে পড়েছে কি না ভুট্টা, কর্ন, তার সঙ্গে পড়েছে মাশরুম, নতুন আইটেম, দুটো আইটেম পড়েছে, আর এমনি ডিম তো থাকবেই। আর এদিকে মাংস হচ্ছে,
তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি দিচ্ছি হালকা চিনি দিয়ে দিলাম।
গাজর।
হালকা চিনি দিল তেলের পরে। আর ওদিকে রাইস কুকারে পায়েল মানে রাইসটা প্রিপেয়ার করে ওখানে সেদ্ধ বসিয়ে দিয়েছে।
এখনো বসাইনি, এখানটায় আয়, আমি দেখিয়ে দিচ্ছি।
আর নতুন নতুন দুটো বোতল কিনেছে তেল রাখার, সেখানে এখন তেলটা ঢালছে।
এখনো আমি রাইসের সুইচ দিই, এখনো রাইসের সুইচ দিইনি, তাই জন্য আমি দেখাতে পাচ্ছি খুলে। এই যে এখানে গাজর, বিনস সবই আছে, মটরশুঁটি, মানে যা যা থাকে আর কি সবই আছে।
মানে রাইস এখানে সব আছে, রাইস হয়ে গেল। এবারে মাংসটা শুরু হয়েছে, এখন অলরেডি বাজে আমাদের সাড়ে দশটা। তো আমাদের প্ল্যান আজকে রাত্রি করে খাওয়া বারোটা। তারপর ব্যাঙ্গালোরের একটা মেন সমস্যা হচ্ছে এখানে ময়লা ফেলা, ময়লা ময়লা ফেলার গাড়ি আসে ভোরবেলা, তো আমরা তখন ঘুমিয়ে থাকি, তো ময়লা বাইরে ফেললে লোকে খুব চেঁচামেচি করে। এখানে একটা ভ্যাট আছে, সেখানেও মানে দিনের আলোয় ফেলা যায় না, সেই জন্য রাত্রিবেলা অপারেশন করতে হয়, ময়লা টয়লা নিয়ে ওই নোংরা জায়গায় ফেলে আসতে হবে।
একটু সাদা তেল দিয়ে দেবো, একটুখানি
তখনও ভিডিও দেখাবো।
ফেলে দেবো না না।
ঠিক আছে, তেজপাতা, তারপর দিলাম কাঁচা জিরে আর লঙ্কা, তো গোটা জিরে আর লঙ্কা দিয়ে দিলাম।
তেজপাতা
তারপর আমি দিচ্ছি,
তারপর কি দিচ্ছিস?
তুই বল না কিগুলো দিচ্ছি, দারচিনি দিচ্ছি আর একটা বড় গোটা এলাচ দিচ্ছি বড়,
এটা দারচিনি, বড় গোটা এলাচ, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এর মাঝে এটা হচ্ছে ফাইনাল আউটকাম তেলের।
দেখতে তো সুন্দর লাগছে,
হুম, আর একটু সর্ষের তেলের করবো।
ওইটা আরো সুন্দর লাগবে।
চলো, গ্যাস অন হয়ে গেল।
কাঁচা লঙ্কাটা কোথায়? কে কাঁচা লঙ্কা? এবার আমি দিয়ে দিচ্ছি
পেঁয়াজ কাটা,
পেঁয়াজটাকে।
আগে থেকে করতে হতো।
চিকেন ম্যারিনেট হয়েছে, তবে এই ম্যারিনেট এখন চলছে। তো কি কি দিচ্ছিস?
একটু নুন দিলাম, হলুদ, তারপরে দিলাম কি না দিতে হবে না,
টক দই লাগবে না একটুখানি? একটু টক দই দিলে ক্রিমি ক্রিমি খেতে লাগবে রে, ভালোই লাগবে।
না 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 টমেটো বেশি দেওয়া যায়,
তো ঠিক আছে, হাফ চামচ দই দিয়ে দে না,
না না, টক হয়ে যাবে ছেড়ে।
টক হয়ে যাবে।
টক হয়ে যাবে তাহলে ঠিক আছে,
হ্যাঁ, টমেটো দিয়ে দিয়েছে।
আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস।
তাহলে আর টক দই দিতে হবে না। লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল আর হলুদ।
সর্ষের তেল।
হলুদ,
হুম, জায়গাটা ছোট হয়ে গেছে।
বাহ।
পারফেক্ট। আমি অন্য কিছু দিতে পারতাম একটা।
আমাদের যাচ্ছে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা,
কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বেটে দিয়েছি।
তিনটে একসঙ্গে।
হুম,
বাহ,
এখানে পেঁয়াজের রংটা রংটাও চলে এসছে সুন্দর।
সুন্দর চলে এসেছে। হ্যাঁ,
হুম, একটু হালকা লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কি, এগুলো দিয়ে দিলাম। এবার হতে থাকবে এগুলো, চলছে চলছে। এখন আমি হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, Tomato paste.
Tomato paste, বাহ সুন্দর ব্যাপার।
এখন কালারটা এখন এইভাবেই এসছে, কালারটা এখন ওটা একটু পরে আসবে।
এবারে আরেকটু কষতে হবে, তারপর কালারটা আসবে। এবারে চিকেন দেওয়া হচ্ছে, মশলা রেডি।
মশলাটা দেখিয়ে দেয় একবার, মশলাটা এদিকে দেখা।
মশলা
এখন এই হচ্ছে মশলা, এই যে দিয়ে দিলাম চিকেন।
চিকেনের পিসগুলো বেশ বড় বড় করেছে বল।
হুম, এবার সেদ্ধ হতে টাইম লাগবে।
কত চিকেন আছে আমাদের? সাড়ে ছশো মতো আছে।
সাতশো,
সাড়ে ছশো, হ্যাঁ ও সাতশো কাছাকাছি মতো।
হ্যাঁ ওই আর সাতশো গেছে। এই যে এবার এবার মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার এই
এবারে কষতে হবে। চিকেন চলে গেছে, এবারে কষতে হবে।
এখন দিয়ে একটা এখন এখানে কালারটা এবার এসছে সুন্দর।
দারুণ গন্ধও কিন্তু বেরিয়েছে।
চিকেন এবারে দেখা হচ্ছে। বাহ, সুন্দর কালার এসেছে।
এখন আর একটু বাকি আছে এখন।
আর একটু সেদ্ধ হবে।
হুম,
কষা চিকেন। আর এইদিকে আমি দেখিয়ে দিই আমাদের ফ্রাইড রাইসের কষা আমাদের ডান, আমি কষাটা দেখাচ্ছি। তেল টেল ছেড়েছে, মাংস সেদ্ধ, দেখতে দারুণ লাগছে। তো এটা হচ্ছে আর্ট, আর এটা হচ্ছে আর্টিস্ট। রান্না কমপ্লিট। এই যে চিকেন ঢাকনা,
এই ফাইনাল আউটকাম এটা।
ফাইনাল আউটকাম এটা। রান্না রেডি একদম ডান। ফাইনাল টাচ দেওয়া হচ্ছে আমাদের রাইসে।
হ্যাঁ, এই যে রাইস সব মোটামুটি ডান। এই হচ্ছে ব্যাপারটা,
বাহ, গ্রেন মানে রাইসগুলো একদম একটাও ভাঙেনি,
একটাও ভাঙেনি। রাইস কুকারের এটা একটা সুবিধা, একটাও চাল ভাঙবে না। এবার আমি কাটতে গিয়ে হয়তো মানে এই
দু একটা এদিক ওদিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই হাতাটায় দু একটা এদিক ওদিক হবে।
এটার সঙ্গে এই ডিমটা মেশানো হবে।
এবার ডিমটা ওপর ওপর দিই।
আমরা বসে গেছি খেতে, আমাদের খাওয়া পায়েল বেড়ে দিচ্ছে সব এখানে।
দেখো কি কি আছে দেখে দে একবার।
এই যে
স্যালাড এটা কার, কে খাবে?
তোমার এটা তোমার।
ওটা আমার?
হুম।
বাহ, এটা দারুণ ব্যাপার।
বাহ, এখানে চিকেন তোলা হচ্ছে।
আ যা ভালো গন্ধ বেরিয়েছে, যা ভালো গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, হুম, এদিকে স্যালাড, লেগ পিসটা পায়েলের জন্য স্পেশাল।
হ্যাঁ, আমি জানি না কেন স্পেশাল।
ঠিক আছে, টাকা।